আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই আমাকে প্রশ্ন করে, স্যার কালকে তো আমার আমার অনার্সের পরীক্ষা, এখনো কিছুই পড়া হয়নি, সো আমাদের জন্য করণীয় কি? সো আমি আজকের এই ভিডিওটা শুধুমাত্র স্পেসিফিকভাবে তাদের জন্যই বানাচ্ছি যাদের কালকে অনার্সের পরীক্ষা, এখনো কিছুই পড়া হয়নি, তারা কি করবেন, তাদের জন্যই স্পেসিফিকলি এই ভিডিওটা। সো আপনার যদি পরীক্ষা কালকে হয় বা আরো দুই তিন দিন আছে কিন্তু পড়া কিছুই হয়নি, এখন আপনি ক বিভাগের প্রশ্ন পড়বেন না ম্যাথ করবেন না খ এবং গ বিভাগের প্রশ্ন পড়বেন, কিছুই বুঝতে পারতেছেন না, পড়াও হয়নি কোনো কারণে। তো সাধারণ যারা স্টুডেন্ট তাদের জন্য তো এমন হওয়ার কোনো অপশন নাই, কারণ আপনারা পড়বেন, আপনাদের পড়াই ছিল প্রথম এবং প্রধান দায়িত্ব ও কর্তব্য। কিন্তু যারা চাকরিজীবী, যাদের বিয়ে হয়ে গেছে, সংসার সামলান, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, হ্যাঁ, সো তারা অনেকেই পড়তে পারেননি। তো অনেকেই বলতেছে স্যার আমি খালি টার্নে টুর্নে পাশ করতে চাই, তো আমার জন্য এখন করণীয় কি হবে? সো আপনার জন্য করণীয় কি হবে, চলুন তাহলে শুরু করা যাক। আপনার জন্য ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, অঙ্ক, ম্যাথ কিছুই পড়ার কোনোই প্রয়োজন নাই। যদি থিওরি সাবজেক্ট ম্যাথ হলে ম্যাথ সাবজেক্টের শুধু ম্যাথ অংশটুকু পড়তে হবে, যেটা আপনার পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যদি চান management department, accounting, finance আর মার্কেটিং ডিপার্টমেন্ট হলে আমরা লিঙ্ক আপনাদের পাঠিয়ে দেব, আর অন্য ডিপার্টমেন্ট হলে তো আমি সেই সাজেশনটা দিব না। আমি এক্সাম্পল দিচ্ছি, মনে করেন যে কালকে মানব সম্পদ ব্যবস্থাপনা পরীক্ষা, ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থীদের জন্য আপনাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ কিছুই পড়া হয়নি বা যতটুকু পড়া হয়েছে ততটুকু পড়া গুছিয়ে পড়া হয়নি। সো আপনারা কি করবেন, এটাই যদি আপনাদের প্রশ্ন হয়, আমি বলবো আপনারা প্রথম টার্গেটে একশোটা পয়েন্ট প্রশ্ন সহ মুখস্থ করবেন। শুধু পয়েন্ট, ব্যাখ্যা পড়ার কোনো প্রয়োজন নাই। এখন পয়েন্টগুলো কোনগুলো পড়বেন, নাম্বার ওয়ান কোয়েশ্চেন। আর নাম্বার টু কোয়েশ্চেন হচ্ছে যে পয়েন্টগুলো কিভাবে পড়বেন। সো এই দুইটা প্রশ্নের অ্যান্সার আমি প্র্যাকটিক্যালি মানব সম্পদ ব্যবস্থাপনার এক্সাম্পলটা দিয়ে বোঝাই দিচ্ছি। আপনি যে কোনো বইয়ে এই সেম প্রসেস ফলো করে হচ্ছে গিয়ে পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। তার আগে বলে রাখি, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টে যারা বিবিএ শিক্ষার্থী রয়েছেন, আপনাদের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে মাত্র সাত দিনে, তিন দিনে এবং দশ দিনে গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য আলাদা আলাদা ব্যাচ রয়েছে। আমি এখানে ডিটেলসে বলে দিয়েছি কিভাবে আমাদের ব্যাচে যুক্ত হবেন, যুক্ত হয়ে কি কি পাবেন, কোথায় কোথায় কি কি পাবেন এবং কোন কোন সাবজেক্টে যুক্ত হতে পারবেন। আপনারা এইটা একটু দেখে নেন, দেখে আপনার আমাদের অনলাইন স্পেশাল ব্যাচ যুক্ত হতে পারেন। ঠিক আছে, আমি তাহলে টেকনিকটা বলে দিচ্ছি। আমি কি বললাম যে আপনি যেই বইটা পরীক্ষা আগামীকালকে অথবা আগামী দুই তিন দিন পর এখনো কিছুই পড়া হয়নি বা ক বিভাগে কিছু পড়েছেন কিছু পড়েননি, আপনার এখনো ভরসা আসতেছে না, তাদের জন্য, ভালো স্টুডেন্টদের জন্য এই ভিডিওটা না, ভালো স্টুডেন্টদের জন্য আলাদা সাজেশন আছে। আপনারা যদি চান সাজেশন, যদি চান তাহলে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এম টু লিখে আমাকে মেসেজ করেন ইনবক্সে, আর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট এ টু লিখে ইনবক্স করেন, ফিনান্স ডিপার্টমেন্ট এফ টু লিখে আমাকে ইনবক্স করেন, আর মার্কেটিং ডিপার্টমেন্টে এম টু এস লিখে আমাকে মেসেজ করেন, তাহলে আমি আপনাদের বইয়ের সাজেশনগুলো দিয়ে দিব। ঠিক আছে, তো এই একশোটা পয়েন্ট কোনগুলো কিভাবে কেমনে পড়বেন এইখানে দেখেন। মানব সম্পদ ব্যবস্থাপনার এখানে প্রথম প্রশ্ন কি আছে, মানব সম্পদ ব্যবস্থাপনা বলতে কি বুঝো? সো প্রথমে আপনারা ক বিভাগের প্রশ্ন মুখস্থ করবেন। বইয়ের নাম যেহেতু মানব সম্পদ ব্যবস্থাপনা, অধ্যায়ে যেহেতু মানব সম্পদ ব্যবস্থাপনার সংজ্ঞা চাওয়া হয়েছে, তাহলে মানব সম্পদ ব্যবস্থাপনা কাকে বলে এই সংজ্ঞাটা পড়ে নেবেন। এটা আপনাদের জন্য এক নাম্বার টাস্ক। ঠিক আছে, এরপরে এখানে অনেক কিছু দিয়েছে, এত কিছু পড়ার দরকার নাই, খালি একটা সংজ্ঞা পড়ে নেবেন যে মানব সম্পদ ব্যবস্থাপনা কাকে বলে। মানব যখন সম্পদে পরিণত হয় তখন তাকে মানব সম্পদ বলে। ঠিক আছে, মানব সম্পদকে সঠিক ব্যবস্থাপনায় রূপান্তর করার প্রক্রিয়াকে মানব সম্পদ ব্যবস্থাপনা বলে। এভাবে শর্টকাটে বা আপনার যেটা পছন্দ সেই অনুযায়ী সংজ্ঞা একটা পড়ে নিলেন। এরপরে মানব সম্পদ ব্যবস্থাপনা কি, এটা পড়ার প্রয়োজন নাই, এখানে কিছুই নাই। এরপরে দেখেন মানব সম্পদ ব্যবস্থাপনার বৈশিষ্ট্য কি, এটা কিছুটা গুরুত্বপূর্ণ রয়েছে। দেখেন তিন চার বছর আসছে এরকম প্রশ্নগুলো সিলেক্ট করবেন যেগুলো মাল্টিপল ইয়া আছে, মানে স্টেপস আছে। এইটাতেও কিন্তু অনেক বছর পরীক্ষায় আসছে, বাট এখানে মাল্টিপল স্টেপস নাই, এখানে আপনি কি পড়বেন, কিন্তু এইখানে আছে। তাহলে এখানে আপনার জন্য প্রশ্ন হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনার বৈশিষ্ট্য কি। আপনি এক নাম্বার তো আপনি ক বিভাগ মানব সম্পদ ব্যবস্থাপনা কাকে বলে ওটা পড়ে নেবেন, ওটা উত্তর সহ পড়বেন। আর এখানে পড়বেন যে মানব সম্পদ ব্যবস্থাপনার বৈশিষ্ট্য জনশক্তির কাম্য ব্যবহার, এখানে একটা পয়েন্ট পড়ে নিলেন। এরপরে মানব সম্পদ ব্যবস্থাপনার আরেকটা বৈশিষ্ট্য হলো উন্নত শ্রম ব্যবস্থাপনার সম্পর্ক, এটা মুখস্থ করতে হবে যেহেতু কালকে পরীক্ষায় কিছুই পড়া হয়নি। মানব সম্পদ ব্যবস্থাপনার আরেকটা হচ্ছে বৈশিষ্ট্য হলো কলা ও বিজ্ঞানের সংমিশ্রণ, এটাকে একটু কঠিন লাগে, এটা পড়ার দরকার নাই। আরেকটা কি নীতি নির্ধারণ পড়ে নিলেন, আরেকটা ধারাবাহিকতা পড়ে নিলেন, সহজগুলা পড়লেন, কঠিন পড়ার প্রয়োজন নাই। অনুপ্রাণিতকরণ এটা পড়ে নিলেন, সংস্থাপন এটা পড়ে নিলেন, মূল্যায়ন এটা পড়ে নিলেন, উন্নয়ন প্রচেষ্টা এটা পড়ে নিলেন। তো মোটামুটি এখানেই হয়ে গেল আপনার আটটা, হুম এখানে একটা নয়টা। মানব সম্পদ ব্যবস্থাপনার আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো গতিশীলতা, ব্যাখ্যাটা আপনি ইচ্ছা মতো দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। এখন এই পরের প্রশ্নটাতে দেখেন কি আছে, মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্ব আলোচনা করো। এখানে কি বলছে, মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্ব। তো গুরুত্ব আর আপনাকে উৎপাদনশীলতা, সম্পদের সুষ্ঠু ব্যবহার, সংগঠনের প্রাণ শক্তি, মানবীয় সম্পর্ক উন্নয়ন পড়ার দরকার নাই। আপনি লিখবেন কি, মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্ব গুরুত্ব হলো জনশক্তির কাম্য ব্যবহার। এখন বলতে পারেন স্যার আগের প্রশ্নটাতেও আমি জনশক্তির কাম্য ব্যবহার লিখলাম, এই প্রশ্নটাতেও জনশক্তির কাম্য ব্যবহার লিখলাম, তাহলে কি আমাকে নাম্বার দেবে?
আপনাদের মাথায় যে অনেক মানে চিকন ব্রেন ঘুরে বেড়ায় এটা আমি বুঝতে পারছি। তো নাম্বার দিবে, আপনি একই পয়েন্ট একটা প্রশ্নে লেখার পর ওই পয়েন্টগুলো পরে আর অন্য কোনো প্রশ্নে লিখবেন না। তো এই জন্যই আমি আপনাকে বললাম আপনারা একশোটা পয়েন্ট মুখস্থ করবেন। যেমন মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্ব, এটা এখানে উৎপাদনশীলতা, সম্পদের সুষ্ঠু ব্যবহার, সংগঠনের প্রাণশক্তি, এগুলো মুখস্থ করার দরকার নাই, কারণ এগুলো আপনি আগের পয়েন্টগুলো এখানে দিয়ে দিতে পারবেন। জনশক্তির কাম্য ব্যবহার, গতিশীলতা, উৎপাদনশীলতা, এগুলোও কিন্তু গুরুত্ব এবং প্রয়োজনীয়তার ভেতরেই পড়ে। বাই the way, আপনাদের যে মানব সম্পদ ব্যবস্থাপনার বৈশিষ্ট্য যে প্রশ্নটা আছে, এই সেম প্রশ্নটা মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্বেও বোঝাবে, সেম প্রশ্নটা এটা সুবিধাও বোঝাবে, উদ্দেশ্যেও বোঝাবে, এটা আপনার হচ্ছে অসুবিধার ক্ষেত্রেও বোঝাবে। হ্যাঁ, এটা তুলনা করার ক্ষেত্রেও সেম টপিকগুলো আপনি লিখতে পারবেন। এখন আপনার তো পরীক্ষায় এমন না যে মানব সম্পদ ব্যবস্থাপনার বৈশিষ্ট্য সমূহ আলোচনা করা এই প্রশ্নটাও আসছে, আর হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্ব আলোচনা করে এই প্রশ্নটাও আসছে। আসবে তো যে কোনো একটা, দুইটা আসলে পয়েন্টগুলো পাল্টাই দিবেন। যদি এইগুলো পয়েন্ট আপনার সহজ মনে হয় তাহলে উৎপাদনশীলতা বৃদ্ধি, সম্পদের সুষ্ঠু ব্যবহার, সংগঠনের প্রাণশক্তি, মানবীয় সম্পর্ক উন্নয়ন, এগুলো পড়ে নেবেন। আর যদি এগুলোকে কঠিন মনে হয় তাহলে পরের স্টেপে যাবেন, যেমন মানব সম্পদ ব্যবস্থাপনার উদ্দেশ্য কি, জনশক্তির কাম্য ব্যবহার নিশ্চিত করা, শেষ, গতিশীলতা নিশ্চিত করা, সংগঠনের প্রাণশক্তি বৃদ্ধি করা, মানবীয় সম্পর্ক উন্নয়ন করা, উৎপাদনশীলতা বৃদ্ধি করা, এইগুলোই তো। ঠিক আছে, এইগুলো আর আলাদাভাবে পড়ার কোনো দরকার নেই। এইটা যেমন আলাদা প্রশ্ন, যেমন মানব সম্পদ ব্যবস্থাপনার অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবেশের প্রভাব বর্ণনা করা, এখানে আপনি জনশক্তির কাম্য ব্যবহার লিখতে পারবেন না। তো এখানে আপনাকে কি করতে হবে, পয়েন্ট পাল্টাইতে হবে। সো আগের যতগুলো পয়েন্ট ছিল সবগুলো থেকে আপনি সর্বোচ্চ দশটা পয়েন্ট পড়বেন, এর বেশি পড়বেন না। একই রকমের দশটা পয়েন্টের বেশি পড়া যাবে না। ঠিক আছে, এরপরে পরের কি পড়বেন, যে মানব সম্পদ ব্যবস্থাপনার বৈশিষ্ট্য হচ্ছে উৎপাদনশীলতা বৃদ্ধি করা, মানব সম্পদ ব্যবস্থাপনার উদ্দেশ্য হচ্ছে জনশক্তির কাম্য ব্যবহার নিশ্চিত করা। সো ওইগুলো পড়তে হবে, বুঝতে পারছেন? এরপরের এখানে আছে দেখেন মানব সম্পদ ব্যবস্থাপনার অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবেশের প্রভাব। এখন এইটা কিছুটা কঠিন লাগতেছে আমার হিসাবে। সো আপনার হিসাবে যদি কঠিন না লাগে তাহলে এই প্রশ্নটা পড়ে নেবেন। যদি আমার হিসাবে কঠিন লাগতেছে তো আমি এই প্রশ্নটাকে স্কিপ করলাম। আমি বলেছিলাম যে কোনো একশোটার পয়েন্ট পড়ে নেবেন, তাহলে ওই পয়েন্টগুলো বাদ দেন। মানব সম্পদ ব্যবস্থাপনার আওতা বর্ণনা করো, এই আওতাটাও কিন্তু ওই জনশক্তির কাম্য ব্যবহার, পদোন্নতি, সাংগঠনিক উন্নয়ন, গতিশীলতা, ওই ওই আগের গুলো দেওয়া যাবে। মজুরি ও বেতন চাইলে এগুলো নতুন করে পড়তে পারেন, না চাইলে নাও পড়তে পারেন। ঠিক আছে, মানব সম্পদ ব্যবস্থাপনার প্রক্রিয়া, প্রক্রিয়াটা কি, ওই জনশক্তির কাম্য ব্যবহার, উন্নয়নশীল, গতিশীলতা, হ্যান ত্যান যেই সেই হাবিজাবি। সো এগুলো আর নতুন করে আপনাদের পড়ার প্রয়োজন নাই। এই যদি পয়েন্টগুলো যদি ইউজ করতে পারেন হয়ে যাবে। আর এখানে যেমন